আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশের প্রথম সম্পূর্ণ ডিজিটাল ইবুক ইজি কেমিস্ট্রি হতে ইজি কেমিস্ট্রির পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আর আজকে আমরা যেই প্রশ্নটি সমাধান করব সেই প্রশ্নটি হচ্ছে দিনাজপুর বোর্ড 2023 সালে আসা সৃজনশীল প্রশ্নটি। এখন চলেন আমরা একটু প্রথমে খেয়াল করে দেখি আমাদের উদ্দীপকটাতে কি বলা হয়েছে। প্রথমে দেখেন উদ্দীপকের এক নম্বর যে বিক্রিয়াটা সেটা হচ্ছে 2 মোল ক্যালসিয়াম 1 মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তৈরি করতেছে 2R নামে একটা নতুন যৌগ। আর দ্বিতীয় বিক্রিয়াটা হচ্ছে 2 মোল ম্যাগনেসিয়াম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, সরি 2 মোল ম্যাগনেসিয়াম 1 মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আপনার 2 মোল ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করতেছে। চলুন দেখি আমাদের উদ্দীপকে কি বলা হয়েছে। 4 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতুর সাথে প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেনের বিক্রিয়ায় 6.2 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া গেল। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। তো চলুন আমরা একটু প্রশ্নগুলো একটু দেখি। প্রথম প্রশ্নটা হচ্ছে উভয়মুখী বিক্রিয়া কাকে বলে। তো যদি আমরা একটু খেয়াল করি উভয়মুখী বিক্রিয়া আসলে কাকে বলে, দেখেন যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ পদার্থগুলো বিক্রিয়া করে পুনরায় আবার বিক্রিয়কে পরিণত হয়, সেই রাসায়নিক বিক্রিয়াকে বলা হবে কি উভয়মুখী রাসায়নিক বিক্রিয়া। অর্থাৎ বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ পদার্থ তৈরি করবে, সেই উৎপাদ পদার্থ আবার আপনার ভেঙে গিয়ে কী হবে, আবার পূর্বের অবস্থা অর্থাৎ বিক্রিয়ক পদার্থে পরিণত হবে, সেই বিক্রিয়াকে বলবো আমরা কি উভয়মুখী বিক্রিয়া। এবার যদি আমরা একটু খ নম্বর প্রশ্নে চলে আসি, বাড়ির আঙিনা পিচ্ছিল হলে বালু কেন ব্যবহার করা হয়? খেয়াল করুন, বিশেষ করে বর্ষাকালে যখন বৃষ্টিপাত হয়, ওই বৃষ্টির পানি যখন বাড়ির আঙিনায় জমে থাকে তখন আমাদের বাড়ির আঙিনাটা কি হয়, পিচ্ছিল হয়ে যায়, ঠিক আছে? অর্থাৎ পিচ্ছিল পদার্থ জমা হয়। এই পিচ্ছিল পদার্থগুলো হচ্ছে ক্ষারধর্মী, ঠিক আছে? ক্ষারধর্মী হওয়ার কারণে পদার্থগুলো হয় কি হয়, পিচ্ছিল হয়। তো পিছলা কেটে যাতে কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে এজন্য আমরা কি করি, বালু মিশিয়ে দিই বা ওই পিচ্ছিল জায়গার উপর কি করি, বালু ঢেলে দিই। আর মনে রাখবেন বালুটা হচ্ছে অম্লধর্মী পদার্থ, আর আমরা জানি ক্ষারধর্মী পদার্থ আর অম্লধর্মী পদার্থ যখন বিক্রিয়া করে তখন কি হয়, লবণ আর পানি তৈরি হয়। অর্থাৎ ক্ষারের ক্ষার ধর্ম আপনার নষ্ট হয়ে যায়, পাশাপাশি অ্যাসিডের অ্যাসিডিক ধর্ম কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তার মানে এই যে পিচ্ছিলকারী পদার্থের উপর বালু ডালার পরে আর কেন পিচ্ছিল লাগে না, অর্থাৎ ক্ষারীয় যে ধর্মটা অর্থাৎ পিচ্ছিল যে ধর্মটা সেটা আপনার নষ্ট হয়ে যাওয়ার কারণে কি হয়, আর পিচ্ছিল লাগে না। এই জন্যই বাড়ির আঙিনায় যখন পিচ্ছিল হয় তখন আমরা কি করি, বালু ব্যবহার করে থাকি। এটা হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। এরপরে আমরা যদি ঘ নম্বর প্রশ্নে চলে যাই, উদ্দীপকের 1 নং বিক্রিয়ায় 10 গ্রাম আর যৌগ উৎপন্ন করতে কত গ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন হিসাব করো। তো চলুন আমরা হিসাব করি। প্রথমে আমরা কি করব, বিক্রিয়াটা লিখে ফেলি। বিক্রিয়াটা হচ্ছে 2 Ca plus O2।
বিক্রিয়া করে তৈরি করতেছে কি 2R। আসলে 2Rটা হচ্ছে কি, 2Rটা হচ্ছে আমার ক্যালসিয়াম অক্সাইড, এটাই হচ্ছে কি আমার 2R। এখন বিক্রিয়াটাকে আমরা সবসময় মনে রাখবেন ষষ্ঠ অধ্যায়ের যখনই কোনো একটা প্রশ্ন আমরা সলভ করব, বিশেষ করে বিক্রিয়া সংক্রান্ত অর্থাৎ হিসাব নিকাশ, তখনই আমাদেরকে কি করতে হবে, ওই রাসায়নিক বিক্রিয়াটা আপনার সমতা করা অবস্থায় আছে কিনা আগে এটা যাচাই করতে হবে। খেয়াল করেন এখানে দুইটা ক্যালসিয়াম দুইটা অক্সিজেন, কিন্তু এখানে একটা ক্যালসিয়াম একটা অক্সিজেন, তার মানে কি আমাদের এই বিক্রিয়াটা কি নাই, সমতা অবস্থায় নাই, সমতা করা নাই। এটাকে কি করতে হবে, সমতা করতে হবে। জাস্ট দুই গুণ করে দেন, সমতা হয়ে গেছে। অর্থাৎ 2R যে পেয়ে গেছি, 2Rটা হচ্ছে কি আমাদের ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে। এবার আমাদের কাজ হচ্ছে সিম্পল কাজ, আমার এবারের কাজ হচ্ছে আপনার কি করা, যে এদের যে মোল এককে আছে সবগুলার গ্রাম এককে নিয়ে যাওয়া, ঠিক আছে। 2 মোল আছে, ক্যালসিয়ামের ভর হচ্ছে কত, 40, 2 মোল ক্যালসিয়াম কত হবে, 40 gram into 2 is equal to কি 80 গ্রাম। আর ক্যালসিয়াম অক্সাইডেরটা এবার যদি যাই, ক্যালসিয়াম অক্সাইডের হবে কত, ক্যালসিয়ামের 40 অক্সিজেনের 16, 40 আর 16 যোগ করলে কত হয় 56, 56 ইন্টু আছে কি 2 গ্রাম দিয়ে দিই, যেহেতু মোল এককে আছে, কত হবে 112 গ্রাম। তার মানে আমরা পেয়ে গেছি যে এই যে রাসায়নিক বিক্রিয়াটা আমরা দেখতে পাচ্ছি কি 80 গ্রাম ক্যালসিয়াম হতে আমার ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হচ্ছে কতটুকু, 112 গ্রাম। এটা একটু আমি লিখে ফেলি, এটা বুঝতে পারলে আমাদের কাজ শেষ, এই লাইনটা লিখতে পারলে আমাদের কাজ শেষ। 80 গ্রাম ক্যালসিয়াম হতে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয় 112 গ্রাম। তাহলে 80 গ্রাম ক্যালসিয়াম হতে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হচ্ছে কতটুকু, 112 গ্রাম। এই লাইনটা লিখে ফেলতে পারলে কি হচ্ছে আমাদের অঙ্ক প্রায় শেষ। এখন আমাদের জাস্ট কি করতে হবে, এখন জাস্ট 1 গ্রাম ক্যালসিয়াম হতে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয় এটা বের করতে হবে। এখন দেখেন 80 গ্রাম থেকে পাইছি 112 গ্রাম, তাহলে 1 গ্রাম 80 গ্রাম থেকে কম না, তার মানে 1 গ্রাম থেকে কি আমরা আরো কম পাবো, আর কম হলে কি হবে, ভাগ হবে। তো চলেন ভাগ করে দিই, ভাগ 80, ঠিক আছে। এইটা এবার আমাদের প্রশ্নে কতটুকু জানতে চাওয়া হয়েছিল একটু চলে যদি আমরা একটু খেয়াল করে দেখি, প্রশ্নে আমাদের জানতে চাওয়া হয়েছিল 10 গ্রাম আর যৌগ উৎপন্ন করতে কত গ্রাম ক্যালসিয়াম প্রয়োজন। বিষয়টা একটু উল্টা করে ফেলছি, এটা উল্টা হবে, সরি দুঃখিত, ভুল করে ফেলছি আমি একটা, এটা উল্টা হবে, আপনার ক্যালসিয়ামটা আপনার পরে চলে যাবে, ক্যালসিয়াম অক্সাইডটা আগে আসবে। ক্যালসিয়াম আচ্ছা 112 গ্রাম CaO, 112 গ্রাম ক্যালসিয়াম উৎপন্ন, 112 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন করতে ক্যালসিয়াম লাগে 80 গ্রাম, অর্থাৎ উল্টা হবে, ঠিক আছে, একটু ভুল করে ফেলছিলাম, উল্টা হবে। অতএব 1 গ্রাম ক্যালসিয়াম উৎপন্ন করতে ক্যালসিয়াম লাগে 80 বাই 112। আমাদের প্রশ্নে জানতে চাইছিল কতটুকু, 10 গ্রাম আর, অর্থাৎ 10 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন করতে কতটুকু ক্যালসিয়াম লাগবে? 80 ইন্টু 10 ডিভাইডেড বাই 112 গ্রাম। অলওয়েজ আমরা আমাদের হাতের কাছে কি রাখবো? ক্যালকুলেটরটা রাখার চেষ্টা করব। যখনই আমরা এই অঙ্কগুলো করব আমাদের হাতের কাছে আমরা একটা ক্যালকুলেটর রাখার চেষ্টা করব। তো চলুন দেখি আমাদের মানটা কতটুকু আসে। ক্যালকুলেটর একটু হিসাব করি। অর্থাৎ 7.14 গ্রাম, সরি 7.14 গ্রাম আমাদের কি দরকার? ক্যালসিয়াম দরকার। অর্থাৎ 10 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন করতে আমাদের ক্যালসিয়াম লাগবে কতটুকু? 7.14 গ্রাম। আর এটাই হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্নের কাঙ্ক্ষিত উত্তর, অর্থাৎ 7.14 গ্রাম ক্যালসিয়াম আমাদের দরকার পড়বে এই 10 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন করতে। এবার যদি আমরা একটু ঘ নম্বর প্রশ্নে চলে যাই, ঘ নম্বর প্রশ্ন কি ছিল? 2 নং উদ্দীপক থেকে 100% উৎপাদ পাওয়া সম্ভব কিনা বিশ্লেষণ করো। অর্থাৎ আমাদের এই যে 2 নম্বর যে বিক্রিয়াটা হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সিজেন বিক্রিয়া করে তৈরি করতেছে কি ম্যাগনেসিয়াম অক্সাইড। এই বিক্রিয়ায় কি হচ্ছে আপনার 100%ই আমরা ম্যাগনেসিয়াম অক্সাইড পাচ্ছি কিনা সে মানে পাবো কিনা সেটা জানতে চাইছে, অর্থাৎ বিশ্লেষণ করতে বলা হয়েছে। আমরা জানি একদম আমাদের পরিবেশে কোনো পদার্থই কি হয় না 99%-এর বেশি বিশুদ্ধ হইতে পারে না, ঠিক আছে, এটা আমরা সবাই জানি। জাস্ট এখন আমাদেরকে নির্ণয় করে দেখাতে হবে আসলে যে আমরা 100% পাবো না, জাস্ট এটা আমাদের নির্ণয় করতে হবে। তো এটা আমরা কিভাবে নির্ণয় করব? আমাদের দেখেন উদ্দীপকে অলরেডি বিক্রিয়া করে হাতে কলমে বিক্রিয়া করে যে মানটা পাইছি 6.2 গ্রাম সেটা দিয়ে দিছে। আমাদের জাস্ট হিসাব করলে আমরা যেই মানটা পাওয়ার কথা ছিল সেই মানটা আমাদের বের করতে হবে। চলেন আমরা জাস্ট হিসাব করলে যে মানটা পাবো সেটাকে বের করে ফেলি। আগে আমরা একটু বিক্রিয়াটা লিখি। বিক্রিয়াটা আমাদের আগে থেকে সাম্য অবস্থায় বা সমতা করা আছে। দেখেন উদ্দীপক এই বিক্রিয়াটা কি করে দিছে, আপনাদের সমতা করে দিছে, তো আলাদা করে আর সমতা করা লাগবে না। চলেন এবার কি করি, যেহেতু সব মোলাকার মোলে আছে, মোল এককে সবগুলো, তো তাদের ভরগুলো লিখে ফেলি। ম্যাগনেসিয়াম 1 মোল ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 24, 2 মোলের হচ্ছে 48 গ্রাম। কিভাবে 48 আসছে একটু লেখা দেখাই দিই, 2 × 24 করলে কত হয় 48 আসে, আশা করি বুঝতে পারছেন। এবার আসেন অক্সিজেনের বিষয়টা আমাদের দরকার নেই, কারণ একটু প্রশ্নের দিকে খেয়াল করেন, প্রশ্নে আমাদের বলে দিছে কি প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেনের সাথে, ঠিক আছে, অর্থাৎ অক্সিজেন আমাদের যতটুকু দরকার বিক্রিয়া ততটুকুই দেওয়া হচ্ছে, ঠিক আছে। তাই আমরা এখানে অক্সিজেনটাকে আর কনসিডার করবো না, কারণ অক্সিজেনের কথা বলে দিছে প্রয়োজনীয় পরিমাণ, ঠিক আছে। তো আমাদের আর অক্সিজেনটাকে এখানে হিসাব করার দরকার নেই, আমরা জাস্ট ম্যাগনেসিয়াম অক্সাইডে চলে যাই। তো চলেন ম্যাগনেসিয়াম অক্সাইডের ভর এবার বের করি। 24 যোগ 16, ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর 24 আর একটা অক্সিজেনের পরমাণুর পারমাণবিক ভর হচ্ছে 16। 24 আর 16 যোগ করলে হয় 40, 40 ইন্টু 2 করলে কত হয় 80। আশা করি কিভাবে 80 হইছে বুঝতে পারছেন। 2 ইন্টু 40, ঠিক আছে, 80। আচ্ছা গ্রাম লাগাই দিই, আচ্ছা, পেয়ে গেছি। এখন দেখেন 48 গ্রাম ম্যাগনেসিয়াম হতে আমরা কতটুকু পাইছি? 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড পাইছি। এখন একটু চলেন দেখি তো প্রশ্নে আমাদেরকে আসলে কতটুকু বলছিল। প্রশ্নে আমাদেরকে বলছিল 4 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতুর সাথে প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেনের বিক্রিয়ার কথা, ঠিক আছে? তো চলেন আসলে দেখি খাতা কলমে আমরা হিসাব করলে কতটুকু পাবো সেটা একটু আমরা বের করি। তাহলে 48 গ্রাম একটু লিখে ফেলি, 48 গ্রাম ম্যাগনেসিয়াম হতে ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায় 80 গ্রাম। অতএব 1 গ্রাম ম্যাগনেসিয়াম হতে ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায় 80 ডিভাইডেড বাই 48 গ্রাম। অতএব আপনার ছিল প্রশ্নে কত ছিল? 4 গ্রাম। 4 গ্রাম ম্যাগনেসিয়াম হতে ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায় 80 ইন্টু 4 ডিভাইডেড বাই 48 গ্রাম। আমরা কি করবো এবার, আমরা একটু ক্যালকুলেটটা করে ফেলি, ঠিক আছে? ক্যালকুলেশন করে দেখি আমাদের কত আসে। সবাই ক্যালকুলেটর নিয়ে ফেলবো হাতে। 80 ইন্টু 4 ডিভাইডেড বাই 48, আমাদের মান আসে হচ্ছে 6.66 সামথিং, আমরা দিব 6.67, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের কি কাঙ্ক্ষিত ম্যাগনেসিয়াম অক্সাইডের পরিমাণ, অর্থাৎ এটা আমরা খাতা কলমে হিসাব করে পাইছি, খাতা কলমে হিসাব করে পাইছি 6.67 গ্রাম। কিন্তু দেখেন বিক্রিয়া করে পাইছি কতটুকু? 6.2 গ্রাম। তার মানে কি হিসাব করে যতটুকু পাওয়ার কথা ছিল আমরা তার থেকে কি পাইছি? কম পাইছি। তার মানে নিশ্চয়ই কি আছে, নিশ্চয়ই বিক্রিয়ায় যে পদার্থ দিয়ে বিক্রিয়া করছি ওই পদার্থগুলো কি আপনার ওই পদার্থগুলোর মধ্যে ঝামেলা আছে, ঠিক আছে? তাহলে এবার চলেন আমাদের যে উৎপাদের পরিমাণটা বেরোইছে খাতা কলমে হিসাব করার পর, এটা শতকরা পরিমাণটা আমরা বের করে ফেলি। সূত্র হচ্ছে উৎপাদের শতকরা পরিমাণ, সূত্রটা হচ্ছে বাংলায় বিশাল বড় সূত্র, আমি জাস্ট মুখে একবার বলে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন বইয়ে। সেটা হচ্ছে বিক্রিয়ায় প্রাপ্ত উৎপাদের পরিমাণ গ্রাম এককে বিক্রিয়ায় পাইছি কতটুকু? 6.2 গ্রাম, আর ডিভাইডেড বাই বিক্রিয়ায় হিসাবকৃত পরিমাণ, এটা হচ্ছে বিক্রিয়া হিসাবকৃত পরিমাণ, অর্থাৎ ভাগ, বিক্রিয়া হিসাবকৃত পরিমাণটা কি হবে আমাদের ভাগ হবে। আর আমরা কি করব, একটা 100 গুণ করবো, যেহেতু আমাদের শতকরা পরিমাণ জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে? এইবার জাস্ট 6.2টা কি করবো, 6.66 6.67 দিয়ে ভাগ করে দিব। চলেন দেখি ভাগ করলে কত আসে, 92.95%। অর্থাৎ আমরা যে বিক্রিয়কটা পাচ্ছি, আমরা যে ম্যাগনেসিয়াম অক্সাইডটা পাচ্ছি সেটা কি হচ্ছে না 100% কি পরিমাণ 100% বিশুদ্ধ হচ্ছে না, সেটা কতটুকু 92.95% পরিমাণ বিশুদ্ধ, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের ঘ নম্বর প্রশ্নের উত্তর। আশা করি এই প্রশ্ন কীভাবে সমাধান করা হয়েছে আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আজকের ক্লাসটা এতটুকুই, আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।